এরপরে কি স্বাভাবিকভাবে প্রেগনেন্সি আসা সম্ভব, নাকি আপনার আইভিএফ এর মাধ্যমেই প্রেগনেন্সি নিতে হবে? একটোপিক প্রেগনেন্সির পরে যে আপনার আইভিএফ করতে হবে বা স্বাভাবিকভাবে আপনার বাচ্চা আসবে না, এরকম কোনো ধারণা রাখার কোনো অবকাশ নেই। ডাক্তারের সাথে পরামর্শ করে এটা যে একটোপিক প্রেগনেন্সি নয় সেটা আপনাকে কনফার্ম করতে হবে। Welcome to Dactar Babu-র YouTube channel. আমি doctor Pallab Roy, consultant obstetrician, gynaecologist and laparoscopic surgeon. আমি সাউথ কলকাতাতে প্র্যাকটিস করি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো একটোপিক প্রেগন্যান্সির পরে কি স্বাভাবিক প্রেগনেন্সি আসা সম্ভব? প্রথমে জানতে হবে একটোপিক প্রেগনেন্সিটা কি। একটোপিক প্রেগনেন্সি অর্থাৎ আপনার জরায়ুর বাইরে যে ফ্যালোপিয়ান টিউব আছে সেখানে আপনার একটা প্রেগনেন্সি এসছিল। তো তার ফলে হয়তোবা তার ম্যানেজমেন্ট যদি ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা সার্জিক্যাল ম্যানেজমেন্ট হয়ে যায়, যে আপনার একদিকে টিউব হয়তোবা কেটে বাদ দিতে হয়েছে। তো এই ক্ষেত্রে আপনার একটা টিউব যেহেতু কেটে বাদ গেছে, এরপরে কি স্বাভাবিকভাবে প্রেগনেন্সি আসা সম্ভব, নাকি আপনার আইভিএফ এর মাধ্যমেই প্রেগনেন্সি নিতে হবে? এবার এই ক্ষেত্রে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আমাদের ফ্যালোপিয়ান টিউব একটা থাকে না, দুটো থাকে। এবং যখন একটোপিক প্রেগন্যান্সি সার্জারি করা হয় তখন আপনার কিন্তু শুধুমাত্র ফ্যালোপিয়ান টিউবটাই বাদ দেওয়া হয়, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে সার্জারি করে হয়তোবা ফ্যালোপিয়ান টিউবটাকে রিপেয়ারও করা হতে পারে, যে ওই দিকের টিউব যেটা আপনার যেখানে একটোপিক প্রেগনেন্সি হয়েছিল সেখানকার টিউবটাকে হয়তোবা সার্জারির মাধ্যমে রিকনস্ট্রাক্ট করা হয়েছে, যেটাকে আমরা স্যালপিঙ্গস্টমি বা স্যালপিঙ্গোটমি এই ধরনের সার্জারি করে থাকি। ল্যাপ্রোস্কোপিকভাবে এই সার্জারিগুলো হয়ে থাকে। এবার আপনার যদি কোনো কারণে এই সার্জারিগুলো হয়ে থাকে তাহলে আপনার কিন্তু স্বাভাবিক প্রেগনেন্সির চান্স অনেকটাই বেড়ে যাবে। কিন্তু আমরা তাও যদি আপনি যদি আনফর্চুনেট হন, ধরুন কোনো কারণে রাপচার একটোপিক হয়ে গেছিল, খুব ব্লিডিং হচ্ছিল এবং একটা টিউব বাদ দিতে হয়েছে, তো তাতেও আপনার আশাহত হওয়ার দরকার নেই। আপনার অন্য আর একটা টিউব একদম যদি সম্পূর্ণরূপে ঠিক থাকে এবং আপনার হাজব্যান্ডের সিমেন প্যারামিটার যদি ঠিক থাকে, আপনার ওভারিয়ান ফাংশন যদি ঠিক থাকে, ইউটেরাইন যদি কোনো অ্যানোমালি না থাকে, তাহলে আপনার স্বাভাবিকভাবে প্রেগনেন্সি হওয়ার চান্সেস অলমোস্ট 100%। কারণ আমরা দেখেছি ম্যাক্সিমাম পেশেন্টেরই যে একদিকে টিউব নিয়ে একটোপিক প্রেগনেন্সির পরে প্রেগনেন্ট হতে, এবং তাদের খুব বেশি সময় লাগে না, 6 মাস থেকে 1 বছরের মধ্যে তারা আবার প্রেগনেন্ট হয় এবং তারা সম্পূর্ণরূপে সুস্থ সবল একটি বাচ্চার জন্ম দেয়। সুতরাং একটোপিক প্রেগনেন্সির পরে যে আপনার আইভিএফ করতে হবে বা স্বাভাবিকভাবে আপনার বাচ্চা আসবে না এরকম কোনো ধারণা রাখার কোনো অবকাশ নেই। সুতরাং একটোপিক প্রেগনেন্সি হলেও আপনার পরবর্তী ক্ষেত্রে একটোপিক প্রেগনেন্সি হওয়ার চান্সেস কতটা সেটা আপনাকে বুঝতে হবে। অনেক সময় হয় যে এক পাশে একটোপিক প্রেগনেন্সি হয়েছে, সেই পাশে হয়তোবা সেকেন্ড প্রেগনেন্সিটা এলো যেখানে আপনার টিউবে অপারেশন হয়েছিল। তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, প্রেগনেন্ট হওয়ার সাথে সাথে আপনার বিটা এইচসিজি টেস্ট করতে হবে এবং ইউএসজি করে দেখে নিতে হবে প্রেগনেন্সির লোকেশনটা কোথায় আছে, এবং আপনাকে ডাক্তারের সাথে পরামর্শ করে এটা যে একটোপিক প্রেগনেন্সি নয় সেটা আপনাকে কনফার্ম করতে হবে। সুতরাং আপনাদেরকে আরও একবার বলছি, একটোপিক প্রেগনেন্সির পরে স্বাভাবিক প্রেগনেন্সি হওয়া সম্পূর্ণরূপে একটা স্বাভাবিক ব্যাপার, সুতরাং এটা নিয়ে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের যদি কোনো ধরনের কোয়ারি থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, অথবা নিচে দেওয়া নাম্বারে ফোন করে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অবশ্যই মিস করবেন না। নমস্কার।